ওয়েদার চেঞ্জের সময় আমাদের সব মায়েদের একটাই সমস্যা, বারবার বাচ্চার ঠান্ডা লেগে যায়। আমার বাচ্চাও এই শীতকাল থেকে কন্টিনিউ কিন্তু ওর ঠান্ডা লেগেই থাকতো। সপ্তাহে 2 থেকে 3 দিন ওকে নিয়ে আমায় ডক্টরের কাছে আসতে হতো। একদম নাজেহাল অবস্থায় পৌঁছে গেছিলাম আমি। কিন্তু এখন আমার মেয়ের ঠান্ডা লাগলে আমি যে যে প্রোটেকশানগুলো নিয়ে থাকি, এই প্রোটেকশানের মাধ্যমে আমার বেবির কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই ঠান্ডা লাগাটা অনেকটা কিওর হয়ে যায়। এমনকি কোনো রকম অ্যান্টিবায়োটিক ওকে দিতে হয় না। তো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব যে আমি কি কি প্রোটেকশান নিই আমার বাচ্চার ঠান্ডা লাগলে, আর কি করে 2 থেকে 3 দিনের মধ্যে আমার বাচ্চাকে একদম সুস্থ করে তুলি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মায়ের বাচ্চার ঠান্ডা লাগলে প্রথমেই যেটা মাথায় আসে যে বাচ্চার যদি সর্দি ঠান্ডা লেগে যায় তাহলে হয়তো বাচ্চাকে ভালোভাবে স্নান করানো যায় না, গা মুছিয়ে রেখে দিতে হয়। কিন্তু এটা আমাদের সব থেকে বড় ভুল ধারণা।
প্রত্যেক দিন নির্দিষ্ট টাইমে বাচ্চাকে স্নান করালে সেটা বাচ্চার স্বাস্থ্যের পক্ষে ও মানসিক বিকাশের পক্ষে কিন্তু খুবই ভালো।
ভেবে দেখো না, আমরা বড়রা যদি একদিন স্নান না করি তাহলে আমাদের কীরকম মনে হয়, অসুস্থ অসুস্থ মনে হয়। তো বাচ্চাদের সর্দি ঠান্ডা লেগে গেলে ওরা এমনিতেই একটা সমস্যার মধ্যে ভোগে, ওদের কোনো কিছু খেতে ভালো লাগে না, কোনো কিছু করতে ভালো লাগে না, খেলতে ভালো লাগে না। এর মধ্যে যদি ওদেরকে ফ্রেশ না করায় তাহলে কিন্তু ওরা নিজেদেরকে আরও অসুস্থ মনে করে। তাই প্রত্যেক দিন নির্দিষ্ট টাইমে স্নান করানোর পর ওকে একটু ফ্রেশ করে দিই। আর আমি ঠান্ডা লাগলে আমার মেয়েকে বডি লোশন গোটা বডিতে দিই না, আমি ওকে শুধুমাত্র মুখটায় ওর ক্রিম মাখিয়ে ওকে আমি একটু ফ্রেশ করে রেখে দিই। আর তোমরা এটা খেয়াল করে দেখবে, বাচ্চা সকাল থেকে যেভাবে কান্নাকাটি করে ঠান্ডা লাগলে, স্নান করানোর পর কিন্তু ওরা অনেকটা আরাম বোধ করে এবং ওদের কান্নাকাটি অস্বস্তিটা কিছুটা হলেও কমে যায়। তো স্নান করানোর পর আমি ওকে নেসাল ড্রপটা দিয়ে দিই নাকে। এটা 3 থেকে 4 বার সারাদিনে কিন্তু তোমরা এই নেসাল ড্রপটাকে ব্যবহার করতে পারো।
এতে করে বাচ্চার নাক বন্ধ হয়ে যাবে না, আর যে অস্বস্তিটা ওরা ফিল করে সেটা থেকে কিছুটা হলেও ওরা আরাম বোধ করবে। তবে বাচ্চাদেরকে এই নেসাল ড্রপ দেওয়াটা হয়ে যায় খুবই টাফ কাজ, তাই সেই কারণে ওকে আমি ওর বাবাই থাকতে থাকতে নেসাল ড্রপটা দিয়ে নিই, যাতে করে বিভিন্ন রকমের খেলার ছলে ওকে নেসাল ড্রপটা দিয়ে দিই আর ও অতটা বেশি কান্নাকাটি না করে। তো তোমরাও কিন্তু এইভাবে নানান রকমভাবে ভুলিয়ে ভালিয়ে বাচ্চাকে নেসাল ড্রপটা 3 থেকে 4 বার সারাদিনে দিয়ে থাকো। আর এরপর দেখো আমি গোটা হাতে পায়ে ওর সর্ষের তেল আমি ওকে ভালো করে মাসাজ করে দিচ্ছি। আমি কিন্তু ঠান্ডা লাগলে সর্ষের তেলটা ওকে স্নানের পরেও মাসাজ করে দিই। আর শীতকাল থেকে এখনও পর্যন্ত আমি কিন্তু আমার মেয়েকে খাঁটি সর্ষের তেলটা ব্যবহার করি।
এটা কিন্তু একদম পিওর সর্ষের তেল, মানে আমাদের বাড়ির তৈরি, আর ঘানিতে পেশাই করে যে তেলটা বের হয় ওই তেলটাই কিন্তু ওকে আমি এখন ব্যবহার করিয়ে দিই।
তো এটা করলে বাচ্চাদের ঠান্ডা লাগাটা অনেক অংশে কমে যায়। এরপর দেখো ওকে আমি লাঞ্চ করাতে বসে গেছি। আর ঠান্ডা লাগলে বাচ্চারা কিন্তু কোনো রকমই কিছু খাবার খেতে চায় না। তো দেখো আমি আমার মেয়ের লাঞ্চ নিয়ে বসেছিলাম, কিন্তু ও অর্ধেকটা খেয়ে অর্ধেকটা খায়নি। আর আমি কিন্তু ওকে কোনো রকম প্রেসারাইজড করি না, যতটুকু খায় ততটুকুই ঠিক আছে। বেশি করে জোর করে যদি খাওয়াতে যায় তাহলে কিন্তু বাচ্চারা বমি করে ফেলে। এটা মাথায় রাখতে হবে যে ঠান্ডা লাগলে বড়দের যেরকম কিছু খেতে ইচ্ছে করে না, বাচ্চাদেরও ঠিক সেরকমই কিছু খেতে ইচ্ছে করে না। আর এরপর আমি ইনহেলারটা ওকে দিয়ে দিই। এবার তোমাদেরকে আমি দেখাবো আমার বাচ্চার ঠান্ডা লাগলে যে যে মেডিসিনগুলো আমি ব্যবহার করি। প্রথমেই আছে নেসাল ড্রপ, এটা তো তোমাদেরকে বললাম 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে। আর আছে দু রকমের ইনহেলার, আর একটা আছে লিভোসিট্রিজিন।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমিও isha একটা ইনহেলার দিলাম, কি সেটা হচ্ছে দুটোরই সিপলার, একটা হচ্ছে বুডিকোট আর একটা হচ্ছে সিপলার লিভোলিন। এই দুটো পাপ কিন্তু ওকে আমি কন্টিনিউ দিই। আর তো এটা সব মায়েদেরই প্রশ্ন যে এই পাপগুলো নিলে কি বাচ্চার কোনো ক্ষতি হয়? তো সেরকম কিন্তু আমার মেয়েকে প্রথম যখন ডক্টর এটা প্রেসক্রাইব করেছিলেন তখন কিন্তু আমি নিজেই ভীষণই ভয় পেয়ে গেছিলাম যে এই পাপগুলো দিলে হয়তো ওর এটাই একটা টেন্ডেন্সি হয়ে যাবে যে এগুলো না দিলে ওর ভালো হবে না, বা বড় হলেও এই জিনিসগুলোকে কন্টিনিউ নিতে হবে। কিন্তু পরে আমি রিসার্চ করে দেখলাম, আরও আমি ডক্টরকেও ভালোভাবে জিজ্ঞাসা করে নিয়েছি যে এই জিনিসগুলো যদি দেওয়া হয় এই পাপগুলো, তাহলে কি ওর ফিউচারে এগুলো দিতেই হবে, এরকম কোনো ব্যাপার আছে? তো ডক্টর এটা বলেছিল আমায়, কোনো নেশার জিনিস যে নিলে নিতেই হবে, না হলে পুরো নেশা হয়ে যাবে, না নিলে কাজ হবে না। তো এরকমভাবে আমায় বুঝিয়েছিলেন। তারপরে আমি কিন্তু এটা ওর ঠান্ডা লাগলে আমি এই পাপগুলো লিভোলিন যেটা, সেটা আমি দিনে 4 বার দিই, 6 ঘন্টা অন্তর। আর বুডিকোটটা আমি দিই দিনে 2 বার, সকালে একবার রাত্রে একবার। এই পাপটার সাথে দিই, এটা খুব সুন্দরভাবে ও কিন্তু এটা নিতে পারে, এটা বাচ্চাদের জন্যই তৈরি। তো এই হচ্ছে একটা ড্রপ, এটা হচ্ছে নেসাল ড্রপ। এই ড্রপটাও কিন্তু আমি ওকে দিয়ে থাকি, 3 বার 4 বার এটা দেওয়া যেতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। যখনই আমি বুঝতে পারি যে ওর অসুবিধা হচ্ছে তখনই আমি এটা দিই, কিন্তু ও এটা নিতে চায় না একদমই। ওই কারণে নানান রকম খেলার ছলে বা আমি চেষ্টা করি ওর বাবাই যখন বাড়িতে থাকে তখনই দেওয়ার, কারণ ওর বাবাই অনেক রকম করে খেলা করে ওর মনটা ভুলিয়ে রাখে। তো এইটা আমি দিয়ে থাকি 3 থেকে 4 বার। আর এখানে একটা লিভোসিট্রিজিন, তো এই ওষুধটা আমি 5 ml করে রাত্রে একবার দিই, 2 থেকে 3 দিন দিলেই কিন্তু ওর ঠান্ডাটা কমে যায়। তো ওর এখন কিন্তু খুবই ঠান্ডা লেগেছে। আরও একটা মেজর ওষুধ তোমাদেরকে আমি আগেও বললাম, আরও একটা বলে দিই, এটা হচ্ছে সর্ষের তেল, ঘানিতে পেশায় করা, বাড়ি থেকে এনেছি আমি এটা। তো এটা পিওর সর্ষের তেল যেহেতু, ওর আমি ঠান্ডা লাগলে এটাই দিয়ে থাকি।
আর এই মানে শীতকালটা পুরোটাই কিন্তু আমি ওকে সর্ষের তেলটাই ব্যবহার করিয়েছি। তো এই তেলটা আমি স্নানের আগেও ওকে মাসাজ করিয়েছি, আবার স্নানের পরেও আমি ওর হাতে পায়ে ভালো করে ম্যাশ করে মাসাজ করিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ওর সমস্ত মেডিসিন, যে মেডিসিনগুলো আমি ওর ঠান্ডা লাগলে দিয়ে থাকি। আর ডক্টরে বলেছেন যে 3 থেকে 4 দিন এগুলোকে দিয়ে যদি না কমে তখন কিন্তু অ্যান্টিবায়োটিক দিতে হয়, তার আগে যদি কমে যায় তাহলে এটা কোনো অসুবিধা নেই। তো এটা 3 থেকে 4 দিন দেওয়ার পরেই কিন্তু ওর ঠান্ডাটা কমে যায়। আগে কিন্তু আমি ঠান্ডা নিয়ে ভীষণই ভুগেছি। তো তোমরা যদি কেউ বাচ্চাকে ইনহেলার দিতে চাও, মানে ডক্টর যদি প্রেসক্রাইব করে, তাহলে কিন্তু কোনো রকম ভয় পেয়ে যেও না। ইনহেলার বাচ্চাদেরকে দিলে কোনো রকম অসুবিধা হয় না, বরঞ্চ মেডিসিন যদি ওদেরকে বেশি খাওয়ানো হয় সেটা কিন্তু ওদের পক্ষে বেশি ক্ষতিকারক, কিন্তু ইনহেলারে কোনো রকম ক্ষতি নেই। আর আমার কিন্তু বাড়িতে নিবুলাইজারটাও কেনা আছে, যখন ওর খুব প্রবলেম বুঝি তখন দিয়ে থাকি। তো ডক্টর বলেছেন যদি এতে কমে যায় ইনহেলার না দেওয়া, নিবুলাইজার না দেওয়াটাই বেটার। যদি ইনহেলারে কমে যায়, ইনহেলারটাই বেশি সেফ বাচ্চাদের জন্য। তো এই জিনিসগুলো আমি ওর ঠান্ডা লাগলে করে থাকি। আর তোমরা অবশ্যই ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী কিন্তু ইনহেলারগুলো কেনো। আমার ভিডিও দেখে যেন এই ইনহেলারগুলো দিও না, ডক্টর প্রেসক্রাইব করলে তবেই কিন্তু ইনহেলারগুলো বাচ্চাদেরকে দিও। তবে ইনহেলার দিলে কোনো রকম অসুবিধা নেই। এখন আমার মেয়ে লাঞ্চ করলো না, সেটা তোমাদেরকে আমি দেখিয়েছি যে ঠান্ডা লাগলে কিন্তু খাবারের ওপর বেশি প্রেসার দেওয়া একদমই উচিত নয়, যেটা আমি আগে করতাম যে ও যদি না খেতে চাইতো আমি ওকে জোর করে খাওয়াতাম। এবার ঠান্ডা লাগলে আমাদের বড়দেরই তো খেতে ইচ্ছা করে না, তাহলে ও তো বাচ্চা, ও তো আরোই খেতে ইচ্ছা করবে না। তো ও তখন না খেতে পেরে ও কিন্তু বমি করে দিত, তার কারণে কিন্তু বেশি প্রবলেম হতো, ওরও শরীরের দিক দিয়েও প্রবলেম হতো, আমারও প্রবলেম হতো, মানে আমিও মানসিকভাবে অনেক অনেক কষ্ট পেতাম। তো এই কারণে আমি ওকে কোনো রকম খাবার প্রেসারাইজ করি না, ও যতটুকু খায় ততটুকুই ঠিক আছে। পরে আবার কিছু জুস কিংবা ওর ন্যানপ্রো খায়, ন্যানপ্রো ওকে খাইয়ে দিই, কোনো অসুবিধা নেই। তো ঠান্ডা লাগলে বাচ্চারা কিন্তু খেতে চাইবে না, ওদেরকে খাওয়া নিয়ে কোনো রকম প্রেসার দিও না, একটু একটু করে কিছুক্ষণ অন্তর অন্তর খাবার খাইও। তো এইভাবেই দেখো মেনটেনেন্স করো, বাচ্চারা কিন্তু সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
এরপর আসি বাচ্চাদের ঘুমের টাইমের কথা। ঠান্ডা লাগলে বাচ্চাদের কিন্তু ঘুমাতে ভীষণই কষ্ট হয় আর ওদের নাকটা বারবার বন্ধ হয়ে যায়। তাই এই সময় যতটা পরিমাণ উঁচু বালিশে ওদেরকে শোয়ানো যাবে, ওদের কিন্তু নিঃশ্বাস নিতে ততটাই সুবিধা হবে। তো তোমরা চেষ্টা করবে সবসময় বাচ্চাদেরকে উঁচু বালিশের ওপর শোয়ানো।
isha ঘুম থেকে ওঠার পর আমি কিন্তু ওকে প্রত্যেক দিন একটা করে ফল দিয়ে থাকি। আর ফল কিন্তু আমাদের ন্যাচারাল বুস্টার। যত পরিমাণ বেশি ফল খাওয়ানো যেতে পারে বাচ্চাদেরকে সিজনাল ফ্রুট, ততই কিন্তু ওরা বেশি সুস্থ থাকবে। মোসাম্বির জুসে কিন্তু নানান রকম উপকারিতা আছে, এটা কিন্তু ঠান্ডার জন্য ভীষণই ভালো, তাড়াতাড়ি ঠান্ডা লাগাটা সেরেও যায়। তো আজকে আমি ঈশাকে একটা মোসাম্বির জুসই খাইয়েছি।
তারপর দেখো ওকে নিয়ে আমি ওর বইগুলো নিয়ে ওকে খেলাচ্ছি।
সেখানে
ওদের তো এখন শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, কষ্ট হচ্ছে, তো এই টাইমটা সবসময় চেষ্টা করতে হবে মা বাবাকে বেশি করে বাচ্চাদেরকে টাইম দেওয়ার, কারণ ওদের তো এই টাইমটা নিজেদের কিছু করতেও ভালো লাগে না, আর ওরা নিজেদের কষ্টটাকে বেশি বুঝতে পারে।
বইটা পড়বো। পরে অ্যাপেল, ম্যাঙ্গো, অরেঞ্জ, banana,
কিন্তু যদি বাবা মা ওদেরকে বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্যে রাখে, বিভিন্ন রকম খেলার মধ্যে রাখে, ওদের মনটা খুশি রাখে, তাহলে কিন্তু ওরাও খুশি থাকে আর ওদের শরীর খারাপটা ওরা ভুলে যায় আর তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
grapes, grapes মানে স্ট্রবেরি।
তো এটা চেষ্টা করবে যে বাচ্চাদেরকে কিন্তু খুব বেশি পরিমাণ মা বাবাকে টাইম দেওয়া উচিত শরীর খারাপের টাইম। তাই আমি অন্যান্য সময়ে আমার মেয়েকে যে টাইম দিয়ে থাকি তার থেকে অনেক বেশি পরিমাণে এই টাইমটায় ওকে আমি টাইম দিই। তো দেখো বিকেলের টাইমে আমি ওকে কিছুক্ষণ বই নিয়ে খেলানোর পর এখন আমি ওর অনেক খেলনা নিয়ে বসে গেছি। ও কিন্তু একই জিনিস নিয়ে বেশিক্ষণ খেলতে পছন্দ করে না, তাই আমি চেষ্টা করি বিভিন্ন রকমের খেলা করে করে ওর মনটাকে ভালো রাখার, তাতে করে ও ভালো থাকে। আর সব থেকে বড় বন্ধু হচ্ছে বাচ্চাদের কাছে তার মা। খেয়াল করে দেখবে শরীর খারাপের সময় বাচ্চারা কিন্তু তার মায়ের কাছে থাকতেই বেশি ভালোবাসে, অন্য কারো কাছে থাকতে অতটা পছন্দ করে না। তো মারা যদি বেশি বেশি করে টাইম দেয় তাহলে কিন্তু বাচ্চারা খুব ভালো থাকে। তারপর আমি isha কে নিয়ে এসেছি একটু ছাদে, কারণ এই টাইমটাও একটু প্রত্যেক দিন ছাদে আসে, তো আজকে ভাবলাম আজকেও নিয়ে যাই, নিয়ে গেলে ওর মনটা একটু হলেও রিল্যাক্স হবে, কারণ ও একটু এখানে এসে অ্যাক্টিভিটি করে, একটু হামা দেয়, একটু খেলা করে, ন্যাচারাল সমস্ত কিছু দেখতে পায়। তো ওই কারণে আমি ওকে একটু ছাদে নিয়ে এসেছি। তারপরে চলে আসি রাত্রের ডিনারে। বাচ্চাদেরকে যেরকম সিজনাল ফ্রুট খাওয়ানো উচিত, ঠিক সেরকমই বাচ্চাদের খাদ্য তালিকায় বেশি বেশি করে সবজি রাখাটাও খুবই গুরুত্বপূর্ণ। বেশি বেশি করে শাক সবজি আর ফল খাওয়ালে বাচ্চাদের কিন্তু ইমিউনিটি বুস্টিং হবে, আর তাতে করে ওদের ঠান্ডাও কম লাগবে, আর ঠান্ডা লাগলেও তাড়াতাড়ি কিন্তু ওটাকে ওরা কাটিয়ে উঠতে পারবে। তো দেখো এখানে আমি বিভিন্ন রকমের সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে তোমরা কিন্তু টমাটোটাকে রাখবে। টমাটো কিন্তু ঠান্ডা লাগলে ভীষণই ভালো হেল্প করে তাড়াতাড়ি ঠান্ডাটাকে ভালো করে দেওয়ার জন্য। এখানে আমি নিয়েছি প্রায় 3 থেকে 4 রকমের সবজি, যেরকম হচ্ছে গাজর, বরবটি, তারপর হচ্ছে টমাটো আর আলু, এই দিয়ে আর 4 রকমের ডাল আর চাল মিশিয়ে ওকে আমি আজকে খিচুড়িটা বানিয়ে দিচ্ছি। হালকা একটু হলুদ, হালকা একটু নুন, হালকা একটু জিরে গুঁড়ি। দেখবে বাচ্চাদের যদি এই টাইমে একটু মুখরোচক করে যদি খাবারটা না দেওয়া হয়, ওরা কিন্তু একদমই খেতে চায় না। তো এই টাইমে একদমই যে নুন হলুদ ছাড়া খাবারটা ওদেরকে না দেওয়াই উচিত। একটু করে নুন কিন্তু এই টাইমটা অন্তত পক্ষে দেওয়া উচিত, তাতে করে বাচ্চাদের একটু হলেও খেতে ভালো লাগবে। আর আমি এরকমভাবে ওকে একটু করে ডিমও দিয়ে দিই। 1 বছর পেরিয়ে যাওয়ার পর থেকে ওর ডায়েটে কিন্তু আমি ডিম,
মাছ এবং চিকেন সব কিছুই রেখেছি। সব রকম খাবার খাওয়ালে বাচ্চারা কিন্তু বেশি পরিমাণে ইমিউনিটি পায়। তো তারপরে চলে আসি আবার রাত্রেবেলায়।
ঘুম পাড়ানোর আগে আমি ঈশাকে একইভাবে আবার ওর হাতে পায়ে ভালোভাবে সর্ষের তেল মাসাজ করে দিই, তার সাথে ওর নেসাল ড্রপটাও ওর নাকে দিয়ে দিই যাতে ওর ঘুমটা ভালো হয়। আর ওর ইনহেলার আর তার সাথে লিভোসিট্রিজিনটা 5 ml দিয়ে তারপরে কিন্তু ওকে আমি ঘুম পাড়াই। আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর আমি কিন্তু আমার বেবিকে এইভাবেই ওর ঠান্ডা লাগলে ওর কেয়ার করি, আর এতে কিন্তু ঠাকুরের আশীর্বাদে ও সুস্থ হয়ে যায়। তো তোমরা কিন্তু এইভাবে বাচ্চার কেয়ার করে দেখতে পারো, খুব তাড়াতাড়ি তোমাদের বাচ্চাও কিন্তু সুস্থ হয়ে যাবে।